রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটি আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, Babupara, Maya Talkies Road, Alipurduar, District Alipurduar, pin code 736121 থেকে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এখানে telephone number, email ID show করছে। বাঁদিকে মেমো নাম্বারটি এখানে দেওয়া হয়েছে, ডেটেড 5/8/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট নোটিশে প্রথমে বলা হচ্ছে application are invite eligible candidate contractual engagement for the following post Ayush Public Health Programme Alipurduar District, National Ayush মিশনের দ্বারা এইটা কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এইবার এখানে যেটা দেওয়া হয়েছে নিচের দিকে আমরা দেখে নেব আবেদন করবার ফিস। সেটা হচ্ছে যারা যারা জেনারেল ক্যাটাগরি তাদের কিন্তু এখানে 100 টাকা ফিস পেমেন্ট করতে হবে। যারা আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসটি, এসসি, ওবিসি যারা আছেন তাদের জন্য কিন্তু 50 টাকা পেমেন্ট করতে হবে। আর এখানে বলা হয়েছে the applicant must be application with self attested photocopy, সমস্ত ডকুমেন্টস ফর্মের সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 29/8/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এইখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি জমা করতে হবে। এবার নিচের দিকে আপনারা ফর্মটি রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমেও পাঠাতে পারেন। হলিডে ছুটির দিন বাদ দিয়ে ফর্মটি জমা করবেন। এবার এখানে বলা হয়েছে প্রথম আয়ুষ ডক্টর নেওয়া হচ্ছে, 40,000 টাকা স্যালারি, জেনারেল ভ্যাকান্সি একটা। এর জন্য আপনাদের কিন্তু BAMS যে ডিগ্রি, সেই ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কোয়ালিফিকেশানের উপরে এবং এক্সপিরিয়েন্সের উপরে এটা কিন্তু নেওয়া হবে। এজ লিমিট 21 থেকে 50-এর মধ্যে হতে হবে 1/1/2024 তারিখ অনুসারে। পরের পোস্টটি হচ্ছে মাল্টিপারপাস ওয়ার্কার, 15,000 টাকা স্যালারি, জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এর জন্য শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং সঙ্গে 1 বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকলে আপনারা অবশ্যই এই পোস্টে আবেদন করতে পারবেন। এজ লিমিট 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে 1/1/24 অনুসারে। এখানেও আপনাদের কোয়ালিফিকেশান এবং কম্পিউটার টেস্ট হবে এবং এক্সপিরিয়েন্সের উপরে রিক্রুটমেন্ট কিন্তু করা হবে। এর পরের পোস্টটি আমরা এখানে দেখে নেব, সেটা হচ্ছে আয়ুষ ডক্টর। এখানে সেম একই পোস্ট, ডক্টরের পোস্ট আমি বলছি না। মাল্টিপারপাস এখানেও কিন্তু মেন দেওয়া হয়েছে, এখানেও মাল্টিপারপাসে আরও একটি ভ্যাকান্সি আছে, এটা দুটো জায়গায় দুটা, এটা হচ্ছে করুণা যে জায়গা সেই জায়গাতে ভ্যাকান্সি। আর আগের যে আপনাদের পোস্টগুলো বললাম এই পোস্ট ভ্যাকান্সিটা কিন্তু দেওয়া হয়েছে এইখানে যে দেওয়া হয়েছে এই জায়গাতে। তো দুটো দুটো আলাদা আলাদা জায়গায় ভ্যাকান্সি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের মধ্যেই এই ভ্যাকান্সি দেওয়া হয়েছে।
কোয়ালিফিকেশান ডিটেলস কিন্তু সেম। এবার আপনারা যারা আবেদন করবেন, আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফরম্যাট এই পিডিএফের মধ্যেই দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, সেখান থেকে প্রিন্ট আউট করে নিয়ে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে ফর্মটি আপনারা বাই পোস্টে পাঠিয়ে দেবেন, তাহলে পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।